ওকে। আর এখন আহ, তুমি তো সোশ্যাল সায়েন্সের স্টুডেন্ট, তো আমি একটু সোশ্যাল সায়েন্স এবং আর্টসে ফোকাস করি প্রতিটা সেশনে। আজকে একটু জিজ্ঞেস করতে চাই যে ফিনল্যান্ডে বা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে নর্মালি হচ্ছে হয়তো বা স্টেমের বা হচ্ছে সায়েন্সের বা IT সাবজেক্টগুলোর অনেক বেশি পড়াশোনা ভালো বা ডিমান্ড বেশি থাকে বা জব সেক্টরের জন্য ওভারঅল। সো জব সেক্টরে আমরা পরে যাচ্ছি, বাট ওভারঅল তুমি বলো যে সোশ্যাল সায়েন্স বা আর্টস ফ্যাকাল্টি গুলোতে স্কলারশিপ কেমন বা কেমন যাওয়ার সুযোগ আছে?
সব থেকে ভালো বিষয় হচ্ছে এটাই যে আপনার স্কলারশিপে এখানে আসলে কোনো ডিসক্রিমিনেশন নাই।
গ্রেট।
এখানে আপনার যে কোনো সাবজেক্টে ইকুয়াল অপরচুনিটি।
আচ্ছা।
তো এরা যেমন ওয়েলফেয়ার স্টেট যেমন বলছে, তো আসলে পড়ালেখার ক্ষেত্রে ওরা ওই সমতাটা বজায় রেখেছে।
হুম।
যেমন আমার সাবজেক্টে ওরা আমাদের ইউনিভার্সিটিতে একটা রুলস আছে হচ্ছে আপনার যে সাবজেক্টে আপনি অ্যাপ্লাই করছেন সেই সাবজেক্টের চাহিদা কেমন স্টুডেন্টদের কাছে।
হুম। আচ্ছা।
এখন লাকিলি আমার সাবজেক্টের চাহিদাটা চাহিদা অনেক হাই ছিল।
হুম।
নরমালি একশো থেকে দুইশো অ্যাপ্লিকেশন পড়ে।
হুম।
এখন এখানে দুইশোর বেশি অ্যাপ্লিকেশন ফিনল্যান্ডে আসলে সংখ্যাটা অনেকই ধরা হয়। আমি জানি না অন্যান্য দেশের অবস্থা কেমন, কিন্তু ফিনল্যান্ডে এটা বেশ বড় সংখ্যা।
হুম।
যেহেতু এক একটা ইনটেকে দেখা যায় যে আপনার দশ জন থেকে বিশ জন পর্যন্ত স্টুডেন্ট এরা নিয়ে থাকে প্রতি বছর।
হুম, হুম।
তো এখানকার নিয়মটা ছিল যে একশো জনের উপরে গেলে সেই ডিপার্টমেন্ট থেকে আপনার দুজনকে ওরা এরকম লিভিং কস্ট সহ স্কলারশিপ দিবে। তো এটা নির্ভর করে না যে আপনি কোনো স্টেম এর কোনো সাবজেক্টে যাচ্ছেন নাকি আইটির সাবজেক্টে যাচ্ছেন, নির্ভর করবে যে আপনার সাবজেক্টের ক্ষেত্রে কি নিয়ম।
আচ্ছা।
হেলসিঙ্কি ইউনিভার্সিটির ক্ষেত্রে হচ্ছে যে আপনার ডিপার্টমেন্ট নির্ভর করে না, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকেই তারা একটা করে স্কলারশিপ দিবে আর কি। এটা যদি আপনি বেস্ট স্টুডেন্ট হন আপনি পাবেন, আপনি কোন সাবজেক্টে পড়ছেন তার উপর নির্ভর করে না।
হুম।
তো আমার যে ফ্রেন্ডের কথা বললাম যে ও হচ্ছে এবার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থেকে এখানে পড়তে আসছে, তো ও কিন্তু আপনার সোশ্যাল সায়েন্স থেকে আসছে।
হুম।
এবং আমার পরের বছর আমার স্ত্রী এসেছে, ও আইআর এর ব্যাকগ্রাউন্ডে ছিল।
হুম।
তারপরের বছর আইআর এর আমার ডিপার্টমেন্টে আরেকটা ছেলে, ও আমার ডিপার্টমেন্টেই মানে তাম্পেরে ইউনিভার্সিটিতেই পড়তে আসছে একই ধরনের স্কলারশিপ নিয়ে, ও আইআর এর ছিল।
হুম।
এবং আমি দেখছি যে আসলে স্কলারশিপ তো বিজনেস ফ্যাকাল্টি থেকেও আমার আরেকটা ফ্রেন্ডের কথা উল্লেখ করেছি, তো সব জায়গাতেই আছে আপনার স্কলারশিপের সুযোগ আসলে সমানভাবেই আছে।
হুম।
তো সাবজেক্টের জন্য আলাদা করে আপনাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা। গ্রেট, ওকে। সো তার মানে হচ্ছে স্কলারশিপ সুযোগ আছে এবং স্কলারশিপ চাইলে পাওয়া যাবে চেষ্টা করলে।
হ্যাঁ।